ভাই, জমি তো আছে, ধানও হচ্ছে, কিন্তু মাটি কি আগের মতো আছে? না ভাই, মাটির বুক থেকে আস্তে আস্তে প্রাণ সরে যাচ্ছে। আমরা হয়তো চোখে দেখি না, কিন্তু মাটি ধীরে ধীরে মরে যাচ্ছে। আগে মাটি ছিল নরম, ঝুরঝুরে, চাষ দিলে কেঁচো বের হতো ঝাঁকে ঝাঁকে। গোবর, খড়, পাতা এসব মাটিকে করতো শক্তিশালী। এক বিঘা জমিতে সামান্য সার দিলেই প্রচুর ফসল ফলতো। কৃষক বলতো, মাটির গন্ধই ছিল আলাদা ভাই। কিন্তু আজ জমি শক্ত হয়ে গেছে, চাষ দিতে কষ্ট হয়, শুকালে ফেটে যায়, ভিজলে কাদার মতো হয়ে যায়। কেঁচো প্রায় উধাও হয়ে গেছে। মাটিতে থাকা মাইক্রোব বা ছোট ছোট অণুজীব অতিরিক্ত রাসায়নিকের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এক মণ ধান তুলতে আগের চেয়ে দ্বিগুণ বেশি সার লাগে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রিপোর্ট বলছে, দেশের ষাট পার্সেন্ট জমিতে জৈব পদার্থ কমে গেছে এক পার্সেন্টেরও নিচে। কিন্তু জমি উর্বর রাখতে দরকার অন্তত তিন পার্সেন্ট। মানে মাটির শরীরটাই খারাপ হয়ে পড়ছে। ভাই, মাটির মৃত্যু মানে শুধু জমির মৃত্যু নয়, এটা আমাদের ভবিষ্যতের মৃত্যু। আমাদের সন্তানরা কাল এই জমিতে কিছু ফলাতে পারবে না। আমরা হয়তো আজ ফল পাচ্ছি, কিন্তু আস্তে আস্তে মাটিকে আমরা এমন করে ফেলছি যেখানে জীবনের কোনো অস্তিত্ব থাকবে না। মাটিতে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ বারাকা। কিন্তু যদি আমরা এই মাটির প্রাণ মেরে ফেলি, তাহলে একদিন ইতিহাস লিখবে, কৃষকরা ফসল ফলালেও তারা মাটির প্রাণ মেরে ফেলেছিল। কাজেই বিষয়টি অনুধাবন করুন সময় ফুরাইবার আগে।